ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله، أو كما قال النبي صلى الله عليه وسلم.
সকলে রসুলের উপরে দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে জিলহজ মাসের শেষ জুমায় দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে মসজিদে দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগেভাগে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন মানব জাতির মুক্তির উদ্দেশ্যে এবং কাফেরদের সঙ্গে যুদ্ধের মাধ্যমে এই দুনিয়ার বুকে দিনকে টিকে রাখার জন্য। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও কেয়ামত কবে হবে এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সুনির্দিষ্টভাবে তাকে কোনো কিছু জানান নাই, কিন্তু কিছু ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন, যেগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য হাদিস শরীফের মধ্যে তার মহামূল্যবান বাণী হিসেবে রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। তো শেষ জামানা এটা হলো ফিতনা ফাসাদের একটি জামানা হবে এবং ধর্মযুদ্ধ সেখানে অবধারিত ধর্মযুদ্ধ হবে। যেমন বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যকার একটি যুদ্ধ চলছে, আমরা অনেকে অবগত আছি, ঠিক না? তো এই যুদ্ধটা মূলত শুরু হয়েছে ইসরায়েল তারা চাচ্ছে না যে কোনো মুসলিম দেশের কাছে পরমাণু অস্ত্র এটা তারা বানাক বা এই সক্ষমতা তারা অর্জন করুক, এটা ইসরায়েল কি চাচ্ছে না। এই জন্য ইরানের পরমাণু বিজ্ঞানী যারা, তাদেরকে অতর্কিতভাবে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে কয়েকজনকে। ইরানের গোয়েন্দা সংস্থার প্রধানকে হত্যা করা হয়েছে এবং সামরিক বাহিনীর যিনি প্রধান ছিলেন পূর্বে, তাকেও কি করা হয়েছে, হত্যা করা হয়েছে। এটা হলো অন্যায়ভাবে একটি হত্যাকাণ্ড এবং তাদের পরমাণু অস্ত্র উৎপাদনকে ঠেকানোর জন্য মূলত এই হামলাটি তারা কি চালিয়েছে। কিন্তু তারা আসলেই, আমরা ছোটবেলায় দেখেছি মৌমাছির চাকে ঢিল মারার মতো অবস্থা তাদের হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ইরানের যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি, তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইরানি জাতি তারা কখনো আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর সামনে মাথা নত করবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটাই হলো মুসলমানদের প্রকৃত শক্তি, কারণ মুসলমানরা একজনের কাছে মাথা নত করে, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর সামনে মুসলমান জাতিকে কখনো মাথা নত করবে? করবে না। ইসরায়েল তারা ইরানকে যদি পরাজিত করতে সক্ষম হয়, এর নেক্সট টার্গেট হলো পাকিস্তান। যেহেতু পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র আছে, আমরা অনেকে জানি, ঠিক কিনা? তারা অলরেডি ঘোষণাও দিয়ে দিয়েছে। তো এই জন্য মুসলমানদের পরস্পরের মাঝে ভেদাভেদ, এটা হলো মুসলমানদের শক্তি কমে যাওয়ার একটি কারণ। কে সুন্নি, কে শিয়া, কে হানাফি, কে শাফিঈ, কে মালিকি, কে হাম্বলি, কে আহলে হাদিস, কে বুকের উপরে হাত বাঁধে, কে নাভির নিচে হাত বাঁধে, কে হাত ছেড়ে রাখে, কে আস্তে আমিন বলে, কে জোরে আমিন বলে, এই ভেদাভেদ করার কি সুযোগ এখন আছে? আমি আপনি হাত নাভির নিচে বাঁধবো নাকি উপরে বাঁধবো, এটা নিয়ে ঠেলাঠেলি করছি। এই সুযোগে ইসলামের শত্রু যারা, আল্লাহ তাআলা এবং তার রাসূলের যারা শত্রু বিধর্মী, তারা ওই হাতকেই কেটে ফেলার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই জন্য এই হাত কে কোথায় বাঁধে, হাত যদি বুকের উপরে বাঁধে তার নামাজই হবে না, এমন ফতোয়া সারা বিশ্বের কোনো মুফতি সাহেব দিতে পারবে? পারবে? যে নামাজই পড়ে না তার জন্য তো আপনার কোনো মেহনত নাই, আছে? কিন্তু যে নামাজ পড়ে, অনেক সময় দেখা যায় যে একজন বলে নাভির নিচে, একজন বলে নাভির উপরে, একজন বলে হাত ছেড়ে দিতে হবে। এই দ্বিধাদ্বন্দ্বে নতুন যে মুসল্লি হয়েছে নামাজ পড়ার জন্য আসছে, সে বলে আজ নামাজই আর কি পড়বো না, এমন অবস্থা হয় কিনা? তো এই জন্য মুসলমানদের পরস্পরের মাঝে ভেদাভেদ, এটা হলো মুসলমানদের শক্তি কমে যাওয়ার একটি কারণ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা আনফালের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আয়াত আমার আপনার জন্য নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসরণ করো, ওয়া রাসূলাহু, এবং তার রসুলের অনুসরণ করো, ওয়ালা তানাজাউ, এবং পরস্পরে তোমরা ঝগড়া বিবাদে লিপ্ত হও না, পরস্পরে ছোটোখাটো জিনিস যে তোমরা বিবাদে লিপ্ত হও না, ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, কারণ যদি তোমরা পরস্পরে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বিভক্তে যদি তোমরা লিপ্ত হয়ে যাও, তাহলে তোমাদের জন্য কাফেরদের অন্তরে যে একটি ভীতি রয়েছে, সেই ভীতিটা চলে যাবে, কাফের মুশরিকরা তোমাদেরকে আর ভয় পাবে না।
ঠিক কিনা? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন প্রভাবশালী একজন নেতা ছিলেন, এমন কমান্ডার ছিলেন যার নাম শুনে কাফেরদের অন্তরে ভীতির সঞ্চার হয়ে যেত। তিনি যে পথ দিয়ে গমন করতেন, এক মাস সেই পথ দিয়ে ভয়েতে শয়তান গমন করত না। আমরা তো সেই ওমরের অনুসারী, চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই জন্য আমাদেরকে পরস্পরের মাঝে একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোমের দায়িত্ব ছিলেন, রোমের পার্শ্ববর্তী দেশের যখন দায়িত্বে ছিলেন, তখন একজন সাহাবীর কবর ছিল রোম সম্রাটের যে প্রাসাদ ছিল, সেই প্রাসাদের যে বর্ডার ছিল, সেই বর্ডারের নিকটে একজন সাহাবীর কবর সেখানে ছিল। এরপর ওই রোমের বাদশা হুঙ্কার দিয়ে বলেছিল, এই সাহাবীর কবর আমি এখান থেকে খুঁড়ে ফেলে দিব, আমার জমিনে কোনো সাহাবীর কবর চলবে না, কোনো মুহাম্মাদের কবর চলবে না। তখন হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহ রসুলের ফুফাতো ভাই, তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, তুমি যদি একটা কবর যদি সেখান থেকে লাশ উঠিয়ে নিক্ষেপ করো, তাহলে এই সারা আরব বিশ্বে যত ইহুদি খ্রিস্টানের লাশ আছে, এক একটা লাশ কবর থেকে খুঁড়ে তোমাদের দিকে নিক্ষেপ করা হবে। সুবহানাল্লাহ। কে বলেছিলেন? হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এজন্য কে শিয়া কে সুন্নি এই বিভক্তি যদিও আমরা নিজেদের মধ্যে করি, কিন্তু বিধর্মীরা কিন্তু আমাকে আপনাকে মুসলমান হিসেবে দেখে, কে শিয়া কে সুন্নি এই ভেদাভেদ করে কিন্তু তারা আমাদের সঙ্গে শত্রুতা পোষণ করে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে এই দুনিয়ার বুকে আমাদেরকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তার খলিফা হিসেবে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদেরকে পরবর্তী যে বিশ্ব আসছে, এখন ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে যুদ্ধ চলছে, এখানে আগামী হয়তো 10-12 দিন পর্যন্ত তাদের আয়রন ডোমের সক্ষমতা রয়েছে। তারা ক্ষেপণাস্ত্র প্রতীক্ষা সেটা প্রতিরোধ করার জন্য মাত্র 10-12 দিনের রসদ তাদের রয়েছে। এর পরবর্তীতে শেষ হয়ে যাবে, পশ্চিমা বিশ্ব থেকে তাদের কাছে সাহায্য আসবে। এরপর ইরান তারা দীর্ঘমেয়াদী যুদ্ধ করার সক্ষমতা তাদের রয়েছে। যখন এই মধ্যপ্রাচ্যের দুইটা দেশ কেউ কারোর কাছে হার মানবে না, এরপর পার্শ্ববর্তী দেশগুলাতে এই যুদ্ধ আস্তে আস্তে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, ঠিক না? এটা তৃতীয় বিশ্বযুদ্ধ। আল্লাহ রসুলের যে ভবিষ্যৎবাণী যে এমন একটা বিশ্বযুদ্ধ হবে, ওয়ার্ল্ড ওয়ার হবে, যেখানে শতকে মাত্র একজন ব্যক্তি জীবিত থাকবে আর 99 জন কি হয়ে যাবে? মারা যাবে। এটা একমাত্র পরমাণু যুদ্ধের মাধ্যমে কি সম্ভব। একটা বোমা মারলে লক্ষ লক্ষ একবারে কি নাই হয়ে যাবে। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই ওয়ার্ল্ড ওয়ার থেকে আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। এটা অবশ্যম্ভাবী, অবশ্যই হবে। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী কখনো কি হতে পারে না, মিথ্যা হতে পারে না। দাজ্জালের আগমন হবে। ইমাম মাহদি তিনি ইরান এবং আফগানিস্তান এর মধ্যবর্তী খোরাসান এর নামক একটি জায়গা রয়েছে, সেখান থেকে ইমাম আল মাহদি, যাকে অনুসরণ করার জন্য আল্লাহ রসুল আমাকে আপনাকে নির্দেশ দিয়েছেন, তার আগমন হবে। দাব্বাতুল আরদ, জমিন থেকে একটি প্রাণী বের হবে, সেটা হলো মক্কা এবং তায়েফের মধ্যবর্তী একটি স্থান থেকে দাব্বাতুল আরদ, জমিনের একটি প্রাণী সেখান থেকে উঠবে, সে মানুষের সঙ্গে কথা বলবে। দাজ্জাল আসবে, 40 দিনে সারা পৃথিবী সে ভ্রমণ করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, এরপর চতুর্থ দিন থেকে নিয়ে বছরের শেষ পর্যন্ত সাধারণ দিনের মতো দিন হবে। তো এই কেয়ামত অবশ্যম্ভাবী, এটা অবশ্যই আসবে, কিন্তু আমাকে আপনাকে ঈমান নিয়ে এই দুনিয়ার বুকে বেঁচে থাকতে হবে এবং এই দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হবে। এর ভিন্ন কোনো পথ কি আছে? নাই। ঈমানকে কাউন্ট করা হবে, কে আমলের ক্ষেত্রে ভিন্নতা করলো। আল্লাহ রসুলের সাহাবী যারা ছিলেন তাদের মাঝেও কিন্তু আমলের মধ্যে ভিন্নতা ছিল, ঠিক না? কারণ আল্লাহ তাআলা কোরআন, আল্লাহ রসুল তার হাদিস শরীফের মধ্যে এমন অনেক হাদিস বর্ণনা করে গিয়েছেন যেগুলা পরস্পরের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে একটা মানলে আর একটা মানা যায় না, পরস্পরের সাংঘর্ষিক। আল্লাহ তাআলা এবং তার রসুল এমনভাবে কোরআনকে বিন্যস্ত করেছেন, কারণ সেখানে গবেষণার জন্য যে সওয়াব রয়েছে সে সওয়াবটা যদি সব কিছু আমার আপনার জন্য ওপেনে এবং সব কিছু যদি গোছানোভাবে তিনি রেখে যেতেন, তাহলে কোরআন এবং সুন্নাহ গবেষণা করা যে সওয়াব, সেই সওয়াব আমার আপনার পাওয়ার কোনো ওয়ে ছিল না, ঠিক না? ছিল? সব যদি স্পষ্টভাবে বলে দিতেন যে নাভির নিচেই হাত বাঁধতে হবে, একটাই হাদিস আছে, এমন যদি হতো তাহলে তো কেউ গবেষণাই করতো না। সব তো স্পষ্ট বলাই আছে, গবেষণা করার দরকার কি, ঠিক না? তাহলে কোরআন হাদিস গবেষণা করার যে সওয়াব সেটাকে আমি আপনি পাইতাম না। এই জন্য আল্লাহ তাআলা নিজেই চেয়েছেন যে কোরআনে কারিমের মধ্যে অনেক অপশন তৈরি হোক, চারটি অপশন হোক, যেন যার যেটা মন চায়, যার যে ইমামের অনুসরণ করতে যার মন চায় সে যেন সেই ইমামের অনুসরণ করতে পারে। আল্লাহ রসুলের সব আমল যেন সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকে।
আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে ভৌগোলিক দিক থেকে বিভিন্ন দেশ যেভাবে সৃষ্টি করেছেন, কোথাও সূর্য আগে ওঠে, কোথাও পরে ওঠে, কোথাও একটানা 6 মাস দিন থাকে, কোথাও একটানা 6 মাস রাত থাকে। এইভাবে ভৌগোলিক দিক থেকে ভিন্নতা করে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুক সৃষ্টি করেছেন। কারণ পশ্চিমের দিক থেকে নিয়ে পূর্ব পর্যন্ত 24 ঘন্টা এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলার দিকে মানুষকে ডাকা হয়, আজান হয়, ঠিক না? এটা যদি এক সময় সারা বিশ্বে সূর্য উঠবে এবং এক সময় সারা বিশ্বে সূর্য ডুববে, তাহলে এই দুনিয়ায় সার্বক্ষণিক 24 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির এটা কি হতো? হতো না। এই জন্য আপনি যদি লক্ষ্য করেন তাহলে পশ্চিমের দিক যে দেশগুলো রয়েছে সেখান থেকে কি হয়, আস্তে আস্তে শুরু হয়, এরপর পূর্বের দেশগুলো আস্তে আস্তে, এইভাবে সারা বিশ্বে 24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম জিকির হতে থাকে, আজান হতে থাকে, কোরআন তেলাওয়াত হতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভিন্নভাবে সৃষ্টি করেছেন এবং এই ভিন্নতার অর্থ এটা নয় যে মুসলমানদের পরস্পরের দ্বিধাভক্তি হবে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন দলে মুসলমানরা বিভক্তি হয়ে যাবে, এই জন্য আল্লাহ তাআলা এটা দেন নাই। বরং আমাদের মাঝে বিভিন্ন বর্ণের, বিভিন্ন শ্রেণী পেশার, বিভিন্ন গোত্রের মানুষকে আল্লাহ তাআলা কেন দিয়েছেন? সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। হে মানবের সকল, তোমরা শুনে রাখো, আমি তোমাদেরকে যে বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হিসেবে এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছি, লিতাআরাফু, যেন তোমরা পরস্পরে পরিচিত হতে পারো। আর আমার নিকট ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি সব থেকে বেশি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি পছন্দনীয়। কে কালো, কে কৃষ্ণ বর্ণের, কে সাদা, তার কার রং সাদা, কার শরীর ফর্সা, এই দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বিচার করবেন না। বিচার করবেন কার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি কতটুকু মায়া, মহাব্বত, ভালোবাসা রয়েছে, কার অন্তরে কত বেশি খোদাভীতি রয়েছে। এই ভিত্তিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন মানুষের বিচার কার্য সম্পাদন করবেন। সুবহানাল্লাহ। কিভাবে? যে আমি কালো, যে ব্যক্তি কালো ওই ব্যক্তি জাহান্নামে যাবে, আর যারা ফর্সা সবাই জান্নাতে যাবে, এমন কোনো কথা আছে? নাই। বরং যে ব্যক্তির অন্তরে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তত বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তো এই জন্য বিভিন্ন গোত্রে সৃষ্টি করার অর্থ এটা নয়, বিভিন্ন দেশে ভৌগোলিক দিক থেকে থাকার অর্থ এটা নয় যে আমরা পরস্পরে দ্বিধা বিভক্তি হয়ে পড়ব। কারণ আর কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল্লাহ রসুল বলেছেন যারা ইসলামের শত্রু, আল্লাহ এবং তার রসুলের শত্রু, তারা কিন্তু আমার আপনার দিকে যখন তাকায় তখন দেখে যে কে কে ইমানদার, কে কে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, কে শিয়া, কে সুন্নি, কে হানাফি, কে আহলে হাদিস। এই দিকে লক্ষ্য করে এই বিধর্মী যারা, ইসলামের শত্রু যারা, তারা কিন্তু এইভাবে লক্ষ্য করে না, বরং তারা ঈমান দেখে, ঠিক না? এজন্য ইরানের পর পরবর্তী টার্গেট হলো, তারা চাচ্ছে যে পুরা বিশ্ব খ্রিস্টান এবং ইহুদিরা তারাই পরিচালনা করবে, মুসলমানদের সেখানে কোনো তাদের পরিচালনা করার কোনো অধিকার তাদের থাকবে না। এই কারণেই এক এক করে মুসলিম দেশ যারা শান্তির জন্য পরমাণু অস্ত্র বানাতে চাচ্ছে তাদেরকে কিভাবে দমন করা যায় এই ঘুমে তারা বিভোর রয়েছে, এই ধ্যানে তারা মগ্ন রয়েছে। তো এই জন্য আমার আপনার জন্য করণীয় হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমার আপনার জন্য যা করা প্রয়োজন তাই করার জন্য প্রস্তুত আছেন কে কে? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার দিনের জন্য কবুল করে নিন, সকলে বলে আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার বুকে আল্লাহ আল্লাহ বলার মতো লোক থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ তাআলা সূরাতুস সফের মধ্যে আমার আপনার জন্য একটি আয়াত রেখে দিয়েছেন, যে আয়াতে আমাকে আপনাকে ব্যবসায়িক ডিলিং এবং আমার আপনার জন্য ব্যবসায়িক একটি চুক্তির প্রস্তাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সকল, আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসার কারণে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন? তখন আল্লাহ তাআলা নিজেই সেটার উত্তর দিয়ে দিচ্ছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনায়ন করবে এবং ইসলামকে রক্ষার জন্য, মুসলিম ভূমি রক্ষা করার জন্য, ইসলামের কালিমাকে বুলন্দ করার জন্য যদি তোমাদেরকে বিধর্মীদের সঙ্গে, ইসলামের শত্রু আল্লাহ তার রসুলের শত্রুদের সঙ্গে, আল্লাহ রসুল যেভাবে তাদের সঙ্গে বিবাদে যুদ্ধে লিপ্ত হয়েছেন, এই যুদ্ধেও যদি তোমাদের লিপ্ত হতে হয় সেটা করার জন্য যদি তোমরা প্রস্তুত থাকো, তাহলে তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই জান মালকে তার জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা সূরা তাওবার শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। আমার আপনার এই শরীরের মালিক আল্লাহ তাআলা, কিন্তু তারপরও আল্লাহ তাআলা বলছেন যে আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সর্বনিম্ন যে ব্যক্তি জাহান্নামে যাবে, সবথেকে নিচু স্তরের সবথেকে কম মর্যাদার অধিকারী যে ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমান 10টা পৃথিবীর সমান পরিমাণ জান্নাত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবেন। সুবহানাল্লাহ। কিভাবে খরিদ করে নিয়েছেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার কালিমাকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, ইসলামের মর্যাদাকে রক্ষা করার জন্য, আল্লাহ এবং তার রসুলের ইজ্জতকে রক্ষা করার জন্য তারা কাফেরদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়। এই সকল মুমিনদের জান এবং মালকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের যে সকল মা বোন এবং যে সকল ভাই তাদের বুকে তাজা রক্তকে তাদের ভূমি রক্ষার জন্য, আকসা রক্ষার জন্য জীবন দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করুন। সকলে বলুন আমিন। ইরানের যে সকল পরমাণু বিজ্ঞানী সহ যারা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করুন। সকলে বলো আমিন। এবং আমাদের সকলকে ইমাম মাহদির দলভুক্ত আল্লাহ তাআলা করুন। যে মাহদি, ইমাম মাহদির দলের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, তখন যখন তোমরা শুনবে খোরাসানের থেকে ইমাম মাহদি বের হয়েছে, ইরান এবং আফগানিস্তানের মধ্যবর্তী স্থান থেকে, ওই দলে তোমরা শরিক হবে, যদিও তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়েও হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদির দলে শরিক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।